ভাই, তুমি সে আগে 17 সালে গেম প্লে করো?
হয়, এখনো আমি করি। আগে ক্রিমিনাল আমার কাছে ছিল, হিপ হপ, সাকুরা এগুলো সব আমার কাছে ছিল। তে এখন বর্তমান ক্রিমিনাল, হিপ হপ এগুলো সব ব্যাক দিয়ে দিচ্ছে। আগেকার ইমোশনগুলা হারিয়ে যাচ্ছে গেম থেকে দিনে দিনে। তো এখন আগেকার ইমোশনগুলা আর নাই গেমে। তে আমি চিন্তা ভাবনা করতেছি গেমটা ছেড়ে দেবো।
এখন বর্তমান ফ্রী ফায়ার আপডেট কি?
বর্তমান ফ্রি ফায়ার অনেকগুলো আপডেট দিছে। তে এখন আমি তো খুব একটা গেম প্লে করি না, আগেকার মতন আর গেম টেম খেলি না। তে এখন বর্তমান আমি জানি না, সারাদিন হলে এখন পর্যন্ত একবারও গেমে ঢুকি নাই।
ছোট ভাই, তুমি না বগুড়ার টপ ওয়ান?
আগে ছিলাম, এখন হয়তো মনে হয় আর নেই।
আসো, আসো, এখনো আসো।
আমি তো আগের মতো আর গেম প্লে করি না। এখন আগেকার গ্রুপে গেলে সবাই বিগ ফ্যান বলতো আমারে, এখন আর কেউ আমারে বিগ ফ্যান বলে না, কারণ সবাই জানে যে হিপ হপ, সাকুরা, ক্রিমিনাল এরা সব ব্যাক দিয়ে দিছে, সেই জন্য আমারে আগেকার মতো আর কেউ বিগ ফ্যান বলে না। তোমার গেম প্লে কিরকম এখন, খেলো?
আমি ওই মাঝে মাঝে খেলি, আবার ছাড়া দিতে মন চায়, ছাড়া দিতে পারি না।
হ্যাঁ, আগেকার ইমোশনগুলো এখন ব্যাক দিয়ে দিছে।
গেম আমার জীবন।
আগে আমার গেম আমার খুব প্রিয় ছিল, আপন ছিল। আগে আমি সারাদিন বসে গেম খেলতাম, এখন আর তা খেলা হয় না, কারণ আগেকার যেগুলো ইমোশন সব ব্যাক দিয়ে দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো।